দুই বুনুরই ভিডিও চলে এসছে, বড় বুনু ছোট বুনু, বাবা, দুই বুনুরই ভিডিও এসছে। হ্যাঁ, মন্দিরা বুনু আর মারু বুনু, দুই বুনুরই ভিডিও এসছে। দুই বুনুরই কত মিল দেখেছো? দুই বুনুও কিন্তু আজকে ঘর ঝাড়ার ভিডিও এসছে। মানে ও ঝাড়তে পারলো না ফ্যানটা, তো একটু নাটু তো সেই জন্য। কি মিল দেখেছো তোমাদের দুই বুনুর? আর তারপরেও আজকে টাইটেল এসছে, ছোটো বুনুর টাইটেল এসছে, আপন মানুষের থেকে দূরে থাকার যন্ত্রণা খুব কঠিন, জানি না কবে এই যন্ত্রণা থেকে মুক্তি পাবো। খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবি এটা কামনা করি। আর বলি, আপনজনের থেকে দূরে, মানে আপনজনের থেকে দূরে থাকার যন্ত্রণা কঠিন, আপনজনকে আপনজন করে রাখাও অনেক কঠিন কাজ, অনেক কঠিন কাজ। চল আজকের ভিডিওটা তোমাদের আজকে একটা ভয়েস দেবো। হ্যাঁ, অনেকেই এই বলে না প্রমাণ নেই, প্রমাণ নেই বলে না, দেবশ্রীদি শুধু বলে প্রমাণ নেই। ওই যে বললাম অনেক সময় প্রমাণ আমরা দিতে পারি না, কিন্তু প্রমাণ থাকে। তো আজকের ভিডিওটাও শুয়ের একটা কালকের করা একটা ভিডিওর উপর ডিপেন্ড করে এই ভিডিওটা করছি, কারণ আমার কাছে একটা মোক্ষম প্রমাণ এসছে, মোক্ষম প্রমাণ এসছে। পমপম সোমনাথের কাছে গিয়ে ক্ষমা চেয়েছে, শাড়ির ব্যবসাটা করা ওর অন্যায় হয়েছে, এবং সেই ভয়েসটাই তোমাদের কাছে তুলে দেবো। কিন্তু তাহলে প্রশ্ন যে ক্ষমা চাওয়ার পরেও কেন মন্দিরা ক্ষমা করতে পারলো না, প্রশ্নটা এখানে থেকেই যায় না। আর সুতপা পরশুদিনকে বলল যে মন্দিরা তুই তো ফোন করতে পারতিস, তুই তো ফোন করে ব্যাপারটা মিটিয়ে নিতে পারতিস, কেন ফোন করলি না, ফোন না করে এইভাবে মুখ ফিরিয়ে নিলি, এরকম একটা কথা বলেছে না, যে ফোন করে যেমন আমাকে বলেছিল সোমনাথ যে দিদিভাই তুমি তো আমাকে ফোন করতে পারতে, তা তুই প্রশ্নটা রেখেছিলি। আর সত্যি কথাই মনে মনে ভেবেছিলাম যে সত্যিই তো ফোন করতে তো পারতোই, ফোন করে মিটিয়ে নিতেই পারতো। তো যাই হোক, তোমাদের কাছে আজকে প্রমাণ দেবো যে পমপম ক্ষমা চেয়েছে। পমপম, আর অনেকে বলছো না স্টিলের হাঁড়ি তো মারু রান্না করছে না, এই স্টিলের হাঁড়িটা না, আমাকে যেহেতু কমেন্ট করছো সেই বলছি যে এই ভয়েসটার মধ্যেও রয়েছে পমপম নিজেই ওই বড় স্টিলের হাঁড়ি যেটা নিপাট থেকে নিয়ে এসেছিলো বিরিয়ানি করার জন্য, সেই হাঁড়িটা পমপম ফেরত দিতে গেছিলো। এই ভয়েসটা না, এত বড় ভয়েসটা তোমাদের দেবো না, আমার যেটুকু দেওয়ার দরকার ঠিক সেটুকুই দেবো। যে পমপম ক্ষমা চেয়েছে সোমনাথের কাছে, মন্দিরার কাছে ক্ষমা চেয়েছে, কিন্তু ক্ষমা চেয়েও বাড়িতে গিয়ে ক্ষমা চেয়েও কেন পমপম আর মারু চাইলো না, মারু যায়নি, মারু বাড়িতে ছিল, কেন ওরা ক্ষমা পেল না, কেন পেল না? আর সুতপার উত্তর আজকে দেবো যে সত্যি মন্দিরা কেন ফোন করেনি, মন্দিরা কেন ফোন করেনি, সত্যিই কি ফোন করেনি নাকি ফোন করা হয়েছিল, সবটা নিয়ে এই ভিডিও একটু দেখো। প্রমাণ প্রমাণ তোমরা করো না, প্রমাণ অনেক সময় আমাদের কাছে থাকে, যেমন শুয়ের কাছে অনেক প্রমাণ আছে, কিন্তু আমরা সব সময় সব কিছু প্রোভাইড করতে পারি না। আর কেন করলো না মন্দিরা পমপমকে ক্ষমা, কেন কালকে লাইভে বললো ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে? আমাকে একজন না দুইজন কমেন্ট করে বলেছে, একজন কমেন্ট করে বলেছে ডিভোর্স তো স্বামী স্ত্রীর হয়।
হয়তো তাই মজা করেই ভিডিওটা বলেছি, যেহেতু মন্দিরাকে সমানে কমেন্ট করছিল মারুর সাথে কি হয়েছে, ভিউয়ার্সরা করবেই কমেন্ট। এত ভাব ভালোবাসা, এত মাখামাখি, এত ভালোবাসা, হঠাৎ করে সেই ভালোবাসা উবে গেল হঠাৎ করে কেন? প্রশ্ন তো করবেই। মারু উত্তর দিতে পারেনি, মারু মুখেই আনতে পারেনি মন্দিরার নাম, কিন্তু মন্দিরা দেখেছে, সেই জন্য উত্তর দিয়ে দিয়েছে ওর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। আর ডিভোর্স মানেই তো আমরা জানি যে সব একদম কাটাকাটি আলাদা। হ্যাঁ, ডিভোর্স স্বামী স্ত্রীর মধ্যে হয়, এখানে নয় দুই বোনের ডিভোর্স হয়েছে, ওই জন্য এই কথাটা আমি তোমাদের লিখেছি যে মারুর ডিভোর্স হয়ে গেছে, হ্যাঁ, মন্দিরের সাথে। তো জানি না, এবার তোমাদের বলবো, আজকে যে ভয়েসটা তুলে দেবো, আজকে যে কথাগুলো বলবো, তারপরেও তোমাদের কাছে আমার কোশ্চেন থাকবে, এরপরেও মন্দিরার কি মেনে নেওয়া উচিত, মানে ক্ষমা করে দেওয়া উচিত? ক্ষমা চেয়েছে, তারপরে আমি যে কথাগুলো তোমাদের বলবো, তারপরেও মন্দিরার কি ক্ষমা করে নেওয়া দেওয়া উচিত মারু পমপমকে? সেটা নিয়ে আজকের ভিডিও। আর সুতপাকেও বলবো, সুতপা, এই যে ঘটনাটা, এই ঘটনার পরেও কি তুমি বলবে যে মারু আর পমপমকে মন্দিরার ক্ষমা করে নেওয়া উচিত? তুমি চাও দুই বোনের মিল হয়ে যাক? চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, চেষ্টা করব। অনেক বড় একটা ভয়েসটা আমার কাছে কি করে আসলো, কি বৃত্তান্ত, এত এসে যাব না, কিন্তু ভয়েসটা পমপমের ভয়েসটা আমি মোল্ড করে দেবো। কিন্তু পমপম নিজেও দেখবে ভিডিওটা, জানবে যে এই ভয়েসটা আমার কাছে এসছে। যদিও ভয়েসটা পমপম ডিলিট করে দিয়েছিল, কিন্তু তবুও যেমন মন্দিরাও হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়ার পরে 12 মিনিট রাখার পরে, 12 মিনিটের পরেই স্ট্যাটাসটা কিন্তু ডিলিট করে দিয়েছিল। সবটাই হয়েছিল ভালোবাসার খাতিরে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। কালকে অনেকে কমেন্ট করেছো সিঁদুর দেখা যায়নি, কালো টিপ। যারা আমার ভালোবাসার, সত্যি কথায় আমি আপ্লুত অভিভূত যে তোমরা আমাকে এইভাবে দেখো। আমাকে একটু এদিক ওদিক দেখলেই তোমরা একদম উচ্চস্বরে বলতে আসো, এগুলো ভালোবাসার, এইগুলো ভালোবাসা। হ্যাঁ, কালকে রাত্রিবেলায় আমি আর আমার টোনাটুনি বেরিয়েছিলাম বাজারে, বেরোতেই হয়েছিল, আওয়াজ পাচ্ছ বোধহয়, কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে। রিস্ক নিইনি যে আজকে সকালে যদি প্রচণ্ড বৃষ্টি হয় তাহলে বেরোতে পারবো না। তো কালকে কিছু জিনিস আনার খুব দরকার ছিল। তোমরা যারা আমার রিলস দেখেছো দেখেছো, বৃষ্টি মাথায় নিয়েই আমি সকালবেলা বেরিয়েছিলাম, আবার রাতে আমাকে বেরোতে হয়েছে। আমরা টোনাটুনি বড় দুটো ছাতা নিয়ে বেরিয়েছিলাম, এবার তার মধ্যে থেকেও ভিজে গেছিলাম, তখন ওই মাথায় জল পড়েছিল, এসে মাথাটা ধুয়ে ফেলেছিলাম। ওই জন্য সিঁদুরটা হয়তো মানে স্মৃতির আড়ালে চলে গেছিলো, দেখতে পাওনি। এই তো গেল, তোমাদের বোঝাতে পারলাম। আজকে সকাল থেকে সেই রকম গর্জন, মানে ঘুম ভেঙে গেছে 8টা নাগাদ, আওয়াজ পাচ্ছি সেই রকম, মানে বাজ পড়েছে প্রচুর দিকে, আমার নিচের টিভিটা মনে হয় গেছে। যাই হোক, ভাবছি পমপমকে ডেকে সারিয়ে নেবো। <laughs> তো যাই হোক, তো আসবি তো পমপম আমার টিভিটা সারিয়ে দিতে? একটু কমেন্ট করিস তো। দেখ, শত্রু তো নই তোদের, কিন্তু তোদের শুধরানোর চেষ্টা করছি, শুধরানোর চেষ্টা করছি। তোরা যে ভুলগুলো করে গেছিস, এই যে আজকে যেমন টাইটেলে দিয়েছিস, বুঝেছি যে মা বাবার জন্য মন খারাপ হচ্ছে মারুর, কিন্তু এটাও কি সত্যি? যাই হোক, ওই প্রসঙ্গে যাব না। শুধারানোর চেষ্টা করছি, যে ভুলগুলো করে যাচ্ছি সেই ভুলগুলো ডে ওয়ান থেকে বলে যাচ্ছি। তো যাই হোক, টিভিটা মনে হয় গেছে, বাড়িতে কাজ হচ্ছে, কারেন্ট ছিল না সকাল থেকে, তার মধ্যেও মজার কথা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড আসেনি। তো যাই হোক, সবটা নিয়ে আজকের মানে জমজমাট দিন। এখন আকাশটা পরিষ্কার হয়েছে, কিন্তু সকালবেলা সেই রকম বৃষ্টি ছিল। হলো, এক কথা বারবার বলি, তাই না? এইবার আসল টপিকে আসি। টপিক হচ্ছে, সুতপা কালকে বলেছিল একটা কথা যে তুই তো ফোন করতে পারতিস। সুতপা, তোমাকে আমি বলে রাখি, মন্দিরা ফোন করেনি তাই কী হয়েছে? তুমি নিশ্চয়ই জানো, সোনালী গুপ্তর নাম নিশ্চয়ই শুনেছ। সোনালী গুপ্ত মন্দিরার একজন শুভাকাঙ্ক্ষী, শুধু তাই না, ভীষণ পরিমাণে ভালোবাসে এবং গাইড করে, মানে গার্জিয়ানের মতো ট্রিট করে। শুধু মন্দিরাকে না, যখন থেকে মারু মন্দিরার বুনু হয়েছে সেখান থেকে মারুকেও ভীষণ পরিমাণে স্নেহ করে, ভালোবাসে, বিশ্বাস করতো। এই সোনালির কথা বলছি। রাস্তার পাশে বসছি, রাস্তার <laughs> কথাবার্তা চলে আসছে। তো যাই হোক, তো তুমি নিশ্চয়ই জানো, যখনই মন্দিরা এই স্ট্যাটাসটা দিয়েছে, সেই স্ট্যাটাসটা কিন্তু সোনালি দেখেছে। দেখার সাথে সাথে কিন্তু মন্দিরাকে বলেছে, বুনু তুই এটা কি করেছিস, তুই এটা কি করেছিস, স্ট্যাটাসটা তুই এই কর, ডিলিট কর। মন্দিরা কিন্তু 12 মিনিট বা 5 মিনিট, খুব বেশিক্ষণ না থাকার পরে দিদিভাই যেহেতু বলেছে সেহেতু কিন্তু ও সঙ্গে সঙ্গে স্ট্যাটাসটা রিমুভ করে দিয়েছে, মুছে দিয়েছে, সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে। এ তো গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, যখন পমপম আর মারু যখন বিজনেস এই করবে, তখন সোনালিকেই জানিয়েছিল। সোনালি বলেছিল এটা মনে হচ্ছে না তোরা ঠিক করছিস, এবং সোনালির সঙ্গে ফোনে অনেকক্ষণ কথা হয় এবং সোনালি ভালো বুদ্ধি দিয়েছিল যে মনে হচ্ছে না তোরা এটা ঠিক করছিস। তো যাই হোক, অনেক কিছু বলার পরে ওরা রিলসগুলো দিয়েছে এবং সোনালি বলেছিল যে এটা ঠিক করলি না তোরা, তোরা একবার মন্দিরা বা সোমনাথের থেকে নিতে পারতিস, পারমিশন নিতে পারতিস। কী রে, মিথ্যে কথা বলছি? তো সুতপা, তোমাকে আমি বলি যে মন্দিরা বলেনি তাই কী হয়েছে, সোনালি কিন্তু রীতিমতো মন্দিরাকে মন্দিরার মতো বুঝিয়েছে, পমপমকে পমপমের মতো বুঝিয়েছে। এবং যখন এইগুলো হয়ে গেছে, যখন এরকম একটা স্ট্যাটাস এসছে, তারপরে স্ট্যাটাস এসছে, তারপরে কিন্তু সোনালি ভালো মতো প্রায় অনেক রাত অবধি পমপমকে বুঝিয়েছে যে এটা তোরা ঠিক করিসনি, কি ভালো কি মন্দ, অনেকক্ষণ বুঝিয়েছে। তাহলে মন্দিরা ফোন করেনি তাই কি হয়েছে? মন্দিরার দিদিভাই, মানে ওদের কমন দিদিভাই, তারা সে তো ফোন করেছিল, ফোন করে প্রথমে না করেছিল, তারপরেও যখন ওরা বলেছিল তাহলে কিসের ভালোবাসা, তারপরেও যখন করেছিল তাহলে না করেছিল তো। হ্যাঁ, অনেক বোঝানোর পরে, অনেক কথোপকথন হওয়ার পরে পমপম ক্ষমা চাইতে গেছিলো, বুঝতে পেরেছিল যখন রিয়েলাইজ করেছিল যে হ্যাঁ ওরা ভুল করেছে, ভুল করেছে, দিদিভাইয়ের ওই ব্যবসাটা, মানে সোমনাথের ওই ব্যবসাটা ওদেরও করা উচিত হয়নি, যখন এটা রিয়েলাইজ করেছে। এবং সোনালি দুটো বোনকে দুটো একটা দিনের শেষে ওরা মনে করেছে পমপম ওদের ভগ্নিপতি, সেইখানে দাঁড়িয়ে সোনালি কিন্তু সুন্দরভাবে ওদের বুঝিয়েছে। এবং যখন রিয়েলাইজ করেছে যে সত্যি এটা ভুল করেছে, অন্যায় করেছে, তারপরে ভিউয়ার্সরা নেয়নি ঠিকমতো। তারপরে আমরা বুঝিয়ে দিয়েছি যখন মন্দিরাকে যে মন্দিরা এটা কিন্তু ঠিক হচ্ছে না। প্রথমে আমিও ভেবেছিলাম যে এটা মন্দিরার ই ছাড়া, পারমিশন ছাড়া এটা করতে পারে না, কারণ ও এত চিনতে পারে না, এত কিছু এত ডেসপারেটলি করতে পারে না। কিন্তু পরে যখন জানতে পারলাম বা বুঝতে পারলাম যে মন্দিরা কিচ্ছু জানতো না, এটা করেছে, তখনই কিন্তু আমরা গজরে উঠেছি, তখনই কিন্তু মন্দিরাকে সেভ করার চেষ্টা করেছি। কারণ মন্দিরা এরকম আবেগের বশে কিছু কিছু কাজ করে ফেলে, তার খেসারত ওকে জীবন দিয়ে দিতে হয়। সেই জন্যই কিন্তু মন্দিরাকে বুঝিয়ে দিয়েছি। এবার বলি, তোমরা বলছো, তুমি বলছো আন্টি বা দিদি, দেবশ্রী দি, তুমি বললে যে পমপম তো ক্ষমা চেয়েছে। হ্যাঁ, পমপম ক্ষমা চেয়েছে, পমপম গেছে, তারপরেই মন্দিরার বাড়িতে গিয়ে সোমনাথের কাছে ক্ষমা চেয়েছে, অন্যায় হয়ে গেছে, এবং বলেছে আজকে কোনো দিন আর শাড়ি ব্যবসা করব না। মন্দিরা বলেছে না করো না, তুমি তোমার ইসে করো, তোমার ওয়েতে করো, অনেক রকম শাড়ির ব্যবসা আছে, তোমার মতো করে করো। চুড়িদারে ফোর্স করেছে মন্দিরা, আমি শাড়ি করছি তুমি চুড়িদার করো। ওর যদি মানসিকতা এত তো খারাপ হতো এই অফারগুলো দিতে পারতো না। কিরে মারু পমপম, আমি কি ভুল বলছি? কথাগুলো আজকে বলতে হলো, কারণ সুতপা কালকের ভিডিওতে বলে গেছে যে মন্দিরা তো একটা ফোন করতে পারতো, মন্দিরা করেনি, কিন্তু ফোন হয়েছিল, ফোন সোনালি করেছিল, সোনালি করে রিকোয়েস্ট করেছিল। বোঝাতে পারলাম তো? যাই হোক, তারপরে মন্দিরা বলেছিল ঠিক আছে তোরা তাহলে চুড়িদারের ব্যবসা কর, তুমি তাহলে চুড়িদারের ব্যবসা করো, না আমরা কাপড়ের ব্যবসার দিকে আর যাবোই না, যাবোই না। তারপরে বলেছে মদনপুরের পায়েলও নাকি ব্যবসা করছে, বলছে ওর তো পায়েলের তো ইসের দোকান, এগুলো কিন্তু সব ভয়েসে আছে, আমি সবটা দেবো না, তোমাদের বলে দিচ্ছি। তোমরা এতক্ষণে মারু আর পমপম ভাবছে কী করে এই ভয়েসটা আমার কাছে আসলো, কি করে আসলো। আর এই ভয়েসটা নিশ্চয়ই মন্দিরার কাছে থাকার কথা না, কেন থাকার কথা না সেটাও বলবো, যে মন্দিরা নিশ্চয়ই আমার কাছে দেয়নি এই ভয়েসটা, তাহলে এই ভয়েসটা আমার কাছে কি করে আসলো? এটা এই জন্যই আসলো আমার কাছে যে কীভাবে ওদের বোঝা রয়েছে, আর কীভাবে পমপম ক্ষমা চাওয়ার পরেও কেন মন্দিরা মেনে নিল না, কেন ওদের ক্ষমা করলো না, সেটা বলবো। তো যাই হোক, এইখানে প্রায় অনেকক্ষণের একটা ভয়েস আমার কাছে এসছে এবং অনেক কথা হয়েছে, গাছ কাটা নিয়ে মজা হয়েছে, জল চেয়ে খেয়েছে, হাঁড়ি দিয়েছে, তারপরে সোমনাথের সঙ্গে কথা বলেছে, সোমনাথকে বলেছে দাদা কিছু মনে করো না, সরি, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিও, এরকম অনেক কথা, কিছুটা তুলে দেবো তোমাদের কাছে।
তারপরেও ঘটনাটা হচ্ছে, এই যে ভয়েসটা আমি তোমাদের দেবো না, বা আমার কাছে আছে, এই যে দেবো না, এই ভয়েসটা কি করে হলো, কি করে আসলো? বন্ধুরা, তোমরা হয়তো অবাক হয়ে যাবে যে এরপরেও তোমরা শুনলে বলবে যে মারুকে আর পমপমকে ক্ষমা করা যায়। পমপম বলছে আমার তো বোধ নেই, তোমরা তো বুঝেছো ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা খারাপ কথা বলেছিলাম জন্য কীভাবে ট্রোল হয়েছে, বলেছে, এই ভয়েসটার মধ্যেই আছে যে আমি তো বুঝি না অত, আমি তো একটু খাবা গোবা না, বোকা শোকা, এরকম একটা কথা বলেছে, আমি কি বলতে কি বলে ফেলি, যাই হোক আমাদের ক্ষমা করে দিও। এবার বলি, এই যে পুরো ভয়েসটা, ও যে ক্ষমা চাইতে গেছে, সেটা সম্পূর্ণ ও পকেটের মধ্যে রেকর্ডার চালিয়ে নিয়ে গেছে। ভাবতে পারো? ও যদি গিয়ে বলতো মন্দিরাকে, দিদিভাই আমি যে যে ক্ষমা চাইলাম, কারণ ভিউয়ার্সরা তো আমার উপর খুব রেগে গেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, দিদিরা, আন্টিরা আমার উপর আমাকে ভুল বুঝছে, তো তাহলে আমি অন ক্যামেরা করে তোমার কাছে, সোমনাথদার কাছে যে ক্ষমা চাইছি একটা ক্লিপিং নেব, মন্দিরা কি না করতো? মন্দিরা কি না করতো? মন্দিরা, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তুমি কমেন্ট করে জানিও তো যে তোমাকে যদি বলতো যে দিদিভাই আমি একটা ক্লিপিং নেব, তোমার কাছে ক্ষমা চাইছি, সেই ক্লিপিংটা নেব, তাহলে কি তুমি না করতে? আমাকে একটা কমেন্ট করে জানিও। তো যাই হোক, তো বলছি সেইটা পকেটের মধ্যে ও ওর ফোনটা কিংবা রেকর্ডার, আমি বলতে পারবো না, রেকর্ডার, মোট কথা রেকর্ডার চালিয়ে নিয়ে ও মন্দিরার বাড়িতে গেছে। মন্দিরার বাড়িতে গিয়ে এই যে কনভারসেশনটা হয়েছে, এই যে ক্ষমা চাওয়া, এটা ও প্রমাণ রাখার জন্য এই ইটাকে, এই রেকর্ডারটাকে চালিয়ে নিয়ে, পকেটের মধ্যে চালিয়ে নিয়ে ও গেছে মন্দিরার বাড়িতে। মন্দিরার বাড়িতে গিয়ে সমস্তটাও রেকর্ড করেছে, কি কথা হয়েছে কি না হয়েছে সবটা রেকর্ড করেছে। রেকর্ড করে সেইটা ও যে ক্ষমা চেয়েছে সেটা প্রমাণ রাখার জন্য, আর কিচ্ছু না, যে ও যে ক্ষমা চেয়েছে ভবিষ্যতে যদি দরকার হয় তাহলে এটাও প্রোভাইড করবে যে আমি দিদিভাইয়ের কাছে ক্ষমা চেয়েছিলাম। এইভাবে ক্ষমা? তোমরা বলো তো বন্ধুরা, যে ও পকেটের মধ্যে রেকর্ডার চালিয়ে নিয়ে মন্দিরার বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে পুরো ও এবার ও তো জানে যে আমার পকেটে রেকর্ডার রয়েছে, রেকর্ড হচ্ছে, তাহলে আমি সেই রকম কথা বলবো না যে কথাতে আমার অসুবিধা হতে পারে। ও মেপে কথা বলবে। আর ওদিকে মন্দিরা সোমনাথ তো জানবে না, ওরা তো যদিও কোনো ভুলভাল কথা বলেনি, মন্দিরা একটার পর একটা বলে গেছে যে তোমরা চুড়িদারের ব্যবসা করো, কেন ছাড়বে ব্যবসাটা, করো, কষ্ট পেয়েছে, তবুও কিন্তু মন্দিরা বলেছে না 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 তোমরা চুড়িদারের ব্যবসা করো, অন্য কিছুর ব্যবসা করো, ও কিন্তু বলে গেছে। তাহলে এইভাবে এই যে রেকর্ড করে এইভাবে যে প্রমাণ রাখা, এই রকম মানুষকে বিশ্বাস করা যায় বন্ধুরা? আজকে এটা আমাদের সামনে এসছে, হ্যাঁ, এটা পমপম কারুর কাছে প্রোভাইড করে ডিলিট করে দিয়েছে, করেছিল জন্যই আমাদের কাছে আজকে এসছে। কারণ দিতে বাধ্য হচ্ছে, কারণ সুতপা বলছে যে মন্দিরা তুই তো একবার ফোন করতে পারতিস, সেই জন্যই এই খবরগুলো আমাদের কাছে আসছে। ফোনও হয়েছিল, ক্ষমা করারও একটা ব্যাপার হয়েছিল, কিন্তু এরপরেও তো কি তাকে ক্ষমা করা যায়? যে বিশ্বাসই করতে পারে না, যে বিশ্বাসই করতে পারে না, রেকর্ডার চালু করে কেউ কারুর বাড়িতে যায়, ভাবতে পারো বন্ধুরা, ভাবতে পারো? আজকে আমি কাউকে খুব ভালোবাসি, বিশ্বাস করি, সে আমার বাড়িতে আসছে, রেকর্ডার পকেটে চালু রানিং করে, তোমরা মেনে নেবে ব্যাপারটা? এরপরেও কত কোনো ভয়ঙ্কর কিছু করবে কি না, এরপরেও কোনো ভয়ঙ্কর কোনো কাজ করবে কি না, এদের দিয়ে বিশ্বাস হয়? হয় অবশ্যই। মন্দিরার কাছে যদি এইটা না করে এমনি কি ক্ষমা চাইয়ে আসতো, অবশ্যই মন্দিরা, সোমনাথ, ওরা তো ক্ষমা, ওরা তো ক্ষমা করেই দিত। কিন্তু এই ঘটনাটার পরে ওর কানেই যখন গেছে এই ঘটনাটা, কারণ পমপম যার কাছে পাঠিয়েছে সে তো মন্দিরাকে পাঠাবেই, মন্দিরাকে পাঠাবেই। কারণ তোমরা বুঝতে পারবে রেকর্ডটা শুনে মন্দিরা এটা রেকর্ড করেনি, রেকর্ড করেছে পমপম। তারপরেও মন্দিরা এদের ক্ষমা করবে, সোমনাথ এদের ক্ষমা করবে? তোমরা বলো না বন্ধুরা, তোমাদের উপর আজকে ছেড়ে দিয়ে গেলাম যে এরপরেও কি ওদের ক্ষমা করে আবার বাড়িতে ডেকে আবার সে আগের যাওয়া জায়গা দেওয়া যায়? সুতপা, তোমার কাছে প্রশ্ন রেখে গেলাম, তুমি বলো না, তুমি যাকে ভীষণ পরিমাণে ভালোবাসো, সে তোমার বাড়িতে গিয়ে রেকর্ডার চালিয়ে নিয়ে তোমার সাথে কথা বলে তোমার থেকে কিছু কথা বার করে সেটাকে প্রমাণে মানে অস্ত্র হিসাবে মানে সংরক্ষিত রাখা, আজকে এটা বাধ্য হয়েছে কেউ আমার কাছে দিতে, কেউ আমার কাছে পাঠাতে বাধ্য হয়েছে যখন দেখছে যে এইরকমভাবে ভিডিও আসছে, মন্দিরাকে ভুল বুঝছে এইরকমভাবে। সেই জন্য একটা শুধু প্রমাণ আমার কাছে এসছে যে তুমি বলো তো, এরপরেও মানুষকে বিশ্বাস করা যায়? এরপরেও মন্দিরা সোমনাথ বিশ্বাস করতে পারবে? তার আগে তো অনেক কাহিনী আছে, সেগুলো আর নাই বা বললাম, নাই বা বললাম। সুন্দর ক্ষমা চাইতে গেছে, সুন্দর সোমনাথ, ও তো জানে ও কি বলছে, সেগুলো রেকর্ড হচ্ছে। সুন্দর সোমনাথের কাছে সুন্দর ক্ষমা চেয়েছে, সুন্দর দিদিভাইয়ের কাছে ক্ষমা চেয়েছে, সেও সুন্দর করে কথাগুলো বলেছে, কারণ ও জানে ওটা রেকর্ড হচ্ছে। এই প্রমাণগুলো কি রাখার খুব দরকার ছিল? আর যদি রাখতেই হতো তাহলে সর্বসম্মুখে নয় কেন? প্রত্যেকে যখন বলছে যে তোমাদের সাথে কি হয়েছে বলো, তোমাদের সাথে কি হয়েছে বলো, কি হয়েছে তোমাদের সাথে, তোমাদের সঙ্গে শাড়ি নিয়ে কি গন্ডগোল হয়েছে? ফার্স্ট ডে আমি দেখেই বুঝেছিলাম না বন্ধুরা, আজকে মানে কি বলবো, আজকে দিব্যিক সবাই মানো কি না জানি না, তবুও বলছি আজকে সত্যি কথা একটা বলে যাচ্ছি, আমি কিন্তু ইমাজিন করেই ওই ভিডিওগুলো করেছিলাম। যখন দেখেছিলাম ওই মারুর যে রিলসগুলো, শাড়ির রিলসগুলো, তখনই আমার মাথাটা চট করে গরম হয়ে গেছিলো। তারপরেও ভেবেছিলাম মন্দিরার পারমিশন ছাড়া নিশ্চয়ই করতে পারিনি, কিন্তু কোথাও যেন মনে হয়েছিল যে এটা করতে পারে না, যদি করে থাকে তাহলে সোমনাথের পিঠে ছুরি মারছে। আর যদি মন্দিরা এর সঙ্গে সাথ দিত, মন্দিরাকে ধুয়ে কাপড় পরিয়ে দিতাম, ধুয়ে কাপড় পরিয়ে দিতাম। তারপরে কিন্তু বোঝা গেছে যে না, মন্দিরার কোনো পারমিশন ওরা জানতোই না, জানতোই না। কিন্তু আমি যে প্রথম ভিডিওগুলো করে গেছি, একদম ডে ওয়ান থেকে ভিডিও করে যাচ্ছি যে সোমনাথের পিঠে ছুরি মারছে, সর্বনাশ করতে আসছে, ওদের ব্যবসার দিকে তাকিয়েছে, এটা কোনো মতেই মেনে নেবো না। কারণ একই কাস্টমার ওদের ভাগ হয়ে যাবে, কাস্টমারদের মধ্যে, ভিউয়ার্সদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে।
এটা হতেই হবে, এটা হতেই হবে। আর সবার পক্ষে সম্ভব না, এর থেকে দুটো শাড়ি নাও, ওর থেকে দুটো শাড়ি নাও, বা এর থেকে একটা শাড়ি নাও, মন রাখাতে ওর থেকে একটা শাড়ি নাও, সেখানে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে, ব্যবসার একটা হ্যাম্পার হবেই হবেই, সেটা বলেছিলাম। কিন্তু তখনও কিন্তু সত্যি কথা, তখনও বা আজকে হয়তো আমি তোমাদের এই ইটা দেবো, কিন্তু তখনও আমার কারোর সঙ্গে কেউ আমাকে ইনফরমেশান দেয়নি। এটা জাস্ট অ্যানালিসিস করে ভিডিওগুলো করেছিলাম। আর সেটা মারু কিন্তু জানে, মারুকে কিন্তু বোঝানো হয়েছিল, আজকের ডেটে বলছি, আজকের ডেটে অনেক কিছু আসছে, যে মারুকেও কিন্তু বোঝানো হয়েছিল যে দেবশ্রী আন্টিকে বা দেবশ্রীদিকে তরফ থেকে কোনো ইনফরমেশান আমাদের কাছ থেকে যায়নি, দেবশ্রীদির কাছে বা দেবশ্রী আন্টির কাছে যায়নি। দেবশ্রী আন্টি ইমাজিন করেই ভিডিওগুলো করছে। আর তোমাদের মনে আছে 6 তারিখে ওরা চপ খেয়েছে, ভিউয়ার্সরা আমাকে বলেছে ওরা জিনিসপত্র কিনেছে, ভিউয়ার্সরা স্ক্রিনশট তুলে আমার কাছে পাঠিয়ে দিয়েছে, বুঝেছো? তো এইটুকু ক্লিয়ার করলাম। আর সুতপা তোমাকে বলে গেলাম, ফোন হয়েছিল, সোনালি ফোন করেছিল, তারপরে যে ঘটনাটা বললাম তোমাদের, সেই ঘটনাটার পরেও কি বলবে যে দুই বুনু এক হয়ে যাক? তাহলে বুঝবো তুমি মন্দিরার ভালো চাও না, তুমি মন্দিরার ভালো চাও না। এরপরেও ওদের দ্বারা আর যে কোনো ক্ষতি হবে না, বড় কোনো ক্ষতি হবে না, তার গ্যারেন্টি তুমি নিতে পারবে? নিতে পারবে? চলো একটুখানি ভয়েস তোমাদের শোনাবো, একটুখানি জাস্ট ওই যে বলে না, প্রমাণ দিয়ে গেলাম, প্রমাণ দিয়ে গেলাম বলি, অথচ দিই না। একদম শেষে একটা ছোট্ট ভয়েস, জাস্ট ওই ক্ষমাটুকুর ভয়েসটা তোমাদের কাছে শুনিয়ে দিয়ে যাবো। চলো শুনো।
আচ্ছা শোনো, আমি তো গিম্বেলটা দিতে এসেছি আর একটা আলোচনাও করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ গো,
কারণ আমি যেটা মনে করি যে ভাষাহীনভাবে বলার থেকে ভাষা প্রকাশ করাই সব থেকে ভালো।
কি আছে?
তো হ্যাঁ, না ও রান্না করছে, ও উঠেছে তো 12টার সময়।
ফোন আসেনি? ফোন আসেনি? ও,
এবার সে আমার পরিস্থিতি খারাপের কারণে হোক আর অভাবের কারণে হোক, ভুল আমি করেছি, এক পাশ ভুল আমার, যে তোমাদের সাথে অবশ্যই কথা বলা উচিত ছিল শাড়ির ব্যবসা বিষয়ে।
কি বিষয়ে? ওর সময় আলোচনা করা যাবে
না না, অবশ্যই আলোচনা করতে হবে তো।
না।
না শোনো না,
তোমরা বড় হয়েছো, তোমরা কি ছোট বাচ্চা?
না না, এটা ঠিক না। তোমার কথা শুনে যেটা বুঝলাম যে অবশ্যই হাজার অপশন ছিল, তার মধ্যে এটা চুজ করা উচিত হয়নি প্রথমত। এটা কিন্তু আমি মন থেকে বলছি, আমি এটা অনেকবারই ভেবেও ছিলাম, কিন্তু তখন হয়তো সেই বুদ্ধিটা খেলেনি, বা আমি তো একটু আবলা টাইপের, তো ভুটুম ফাটুম বলে দিই, দেখলে কিভাবে কন্ট্রোভার্সিদের নিয়েও একটা সময় বাজে কথা বলেছিলাম, তার শিকার হয়েছি। তো আমি যেটা ভাবি হয়তো কথাবার্তার মাধ্যমে ঝামেলাটা মিটিয়ে নেওয়াই ভালো। আর শাড়ির ব্যবসা তো যাবো না, মানে ভবিষ্যতে যদি কখনো যাই, যদি তোমরা এই শাড়ির ব্যবসা না থাকো তখন যেতে পারি, কিন্তু তোমরা থাকাকালীন আমি কখনো যাবো না।
আর কি ইউটিউবে শাড়ি ব্যবসা করছে না?
আর আরে করছে, তাদের স্টাইল আলাদা, তোমাদের হয়তো আলাদা, সে যাই হোক আমি হতে যাবোই না, আমি আলাদা করবো না, আমি শাড়ির ব্যবসাতে যাবোই না।
প্রচুর মানুষ করছে। তোমরাও আলাদা, তোমরাও একটা আলাদা পন্থা,
যেখানে ঝামেলা হবে আমার কথা হচ্ছে সেই গাছটা উপড়ে দেওয়াই ভালো।
তোমরা একটা ইউনিক আইডিয়া বের করো সবার মতো।
ইউনিক আইডিয়া বার করবো, কিন্তু শাড়ির উপরে না। আমরা ভেবেছি সেটা অবশ্যই জানাবো, তবে এক্ষুনি এই মুহূর্তে ভাবছি না, কারণ ইলেকট্রনিক্স থেকে কালকে প্রচুর অর্ডার এসেছিল।
চুড়িদার চুড়িদার করো,
না কাপড়েই যাবো না, অন্য। তো এখন ইলেকট্রনিক্সে যেটা সোমনাথদা বললো যে তোমার কোনো অপোনেন্ট কেউ নেই, একদম ঠিক বলেছে।
না।
আমি প্রথমে বুঝতে পারিনি, কালকেই খালি 20-22টা অর্ডার পেয়েছি, বুঝলি তো। সেখানে আমি মারিয়াকে বললাম যে দেখো একটা সম্পর্ক ভাঙা কিন্তু কোনো ব্যাপারই না, টুক করে ভেঙে যায়, কিন্তু ওইটা ফেভিকুইক দিয়ে তুমি জোড়া দিতেও পারবে না। তো যেভাবে আছে ওভাবে থাক, সম্পর্কটা যেন নষ্ট না হয়। আমরা হাজার ব্যবসা না, সত্যি আরো 5 রকম ব্যবসা আছে, যে আমি হয়তো ইলেকট্রনিক্সের সাথে আর এমন কোনো ব্যবসা করলাম যেটা দামি আসবাবপত্র বা আরো অনেক কিছু সেগুলো আছে, বা শাড়ির ব্যবসাটা এমনভাবে ছেয়ে গেছে যে সত্যি অসুবিধা কিন্তু তোমাদেরও হচ্ছে। আমরা ব্যবসা করি বা না করি, তোমরা কিন্তু ইদানিং দেখো এখান থেকে 2 মাস আগে যে অর্ডার পেতে, আমি জানি না এখন হয়তো কমেছে কি বেড়েছে, কিন্তু ইউটিউব খুললেই এ শাড়ি নিয়ে ব্যবসা করছি ইদানিং। সেখানে আমি মানুষের সাথে কথা বললাম, এখানে সোনালিদিও তখন ছিল কলের মধ্যে। আমি বললাম দিদি রাগ করে কিন্তু কোনো ম্যাটার সলভ করা যায় না, তো সেক্ষেত্রে আমরা চাই না সম্পর্কটা নষ্ট হোক। আর ভুল আমি করেছি, আমার বলা উচিত ছিল, কিন্তু আমি সাহসও করিনি, বুঝলে, যে দাদা কি ভাববে।
মানুষ সাহস কখন পায় না জানো? যখন সে মনের মধ্যে উকি মারে যে আমি একটা অন্যায় করতে যাচ্ছি, তখন তার মনে হয় সাহস কম কম লাগে।
সেটাই, সেদিক থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি দুজনের কাছ থেকেই।
না, এখানে ক্ষমা চাওয়ার কিছুই নেই।
যেহেতু আমি ছোট, আমি চাইতেই পারি, ছোটরাই ক্ষমা আগে চাইতে হয়। তো এই পর্যন্তই, এখন বাড়ি চলে যাচ্ছি, পরে আবার দেখা হবে।
তো দেখলে এখানে আছে অনেকটাই ক্ষমা চাওয়ার আছে, যদি পারি আর একটু দিয়ে দেবো, আমার তাড়া আছে খুব। তো যদি ক্ষমা চাওয়ারই হতো, ক্ষমা করারই হতো, এইরকম মানে এইরকম ক্যামেরা মানে অন করে, মানে রেকর্ডার অন করে গিয়ে ক্ষমা চাওয়ার কোনো দরকার ছিল না। আর যখন যেটা মন্দিরার কাছে চলে এসছে, তারপরে মন্দিরা ক্ষমা করবে, তোমাদের উপর রেখে গেলাম যে ঠিক আছে, অন ক্যামেরারও দরকার ছিল না, ভিডিওরও দরকার ছিল না, ক্ষমা চাইতে গেছে মুখে বলে দিত। এইভাবে প্রমাণ রেখে ক্ষমা চাওয়ার খুব দরকার ছিল, খুব দরকার ছিল। ভেবেছিল এটা ভগবানই করেছে, মন্দিরার কাছে এটা পৌঁছে গেছে, তারপরেও ওকে ক্ষমা করা যায় যারা প্রমাণ রেখে কাজ করে। তো চলো আজকে এইটুকুই থাকলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, কমেন্ট কিন্তু করে যাবে। টাটা।